হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। তো বরাবরের মতো আমি আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লাউয়ের ঝোল, যেটা খুব বেশি ভালো খেতে হয়। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা তেল দিয়ে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা একটুখানি ভেজে এখানে দিয়ে দেওয়া হচ্ছে একদম ছোট আকারের যে চিংড়ি মাছগুলো সেগুলো একদম ভালো করে কেটে ধুয়ে তারপর দিয়ে দেওয়া হয়েছে। তারপর দেওয়া হয়েছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো। তারপর এটাকে কিন্তু ভালো করে মিক্সড করে নিতে হবে। তারপর দেওয়া হয়েছে একদম লাল মরিচের গুঁড়ো। যদি ঝালটা বেশি খান তাহলে ঝাল বেশি দিতে পারেন, কোনো সমস্যা নেই। এই পর্যায়ে কিন্তু একদম সুন্দর একটা কালার এসেছে, দেখতে পাচ্ছেন মরিচের গুঁড়োটা অ্যাড করার পরে। তারপরে হচ্ছে একটুখানি নেড়ে চেড়ে দিয়ে এবার বাকি মশলাগুলো অ্যাড করা হবে। এখানে দিয়ে দেওয়া হয়েছে একটুখানি ধনিয়া গুঁড়ো, একটুখানি জিরের গুঁড়ো। তারপর দিয়ে এগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে। একদম প্রপারলি মিক্স করতে হবে যাতে সবগুলো মশলা একসাথে হচ্ছে মিক্সড হয়ে যায়। তারপর দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো পানি, যাতে করে সবগুলো মশলা একদম পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু খেতে ভালো হবে না। তারপর এখানে একটুখানি রসুন বাটা দেওয়া হয়েছে। এবার হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে একদম প্রপারলি। এ পর্যায়ে হচ্ছে লবণটা দিয়ে দেওয়া হয়েছে। লবণ চাইলে আপনারা প্রথম দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে শেষের দিকে হচ্ছে দিয়ে দেওয়া হয়েছে, এটা কোনো ম্যাটার না। তারপর এখানে কাঁচামরিচ, তিনটে কাঁচামরিচ হচ্ছে মাঝখান দিয়ে কেটে তারপর দেওয়া হয়েছে। যদি ঝালটা আপনারা কম পছন্দ করেন সেক্ষেত্রে হচ্ছে কাঁচামরিচটা অ্যাভয়েড করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর হচ্ছে আরও ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। যদিও চিংড়ি মাছ খুব বেশি সময় লাগে না এটাকে হতে। তারপর এখানে কেটে ধুয়ে রাখা আমাদের লাউগুলো দেওয়া হয়েছে একদম প্রপারলি, যেগুলো ছাল ছাড়িয়ে তারপর রাখা হয়েছিল ধুয়ে। এবার পুরোটা মশলা মানে চিংড়ি মাছের মশলার সাথে কিন্তু পুরোটা লাউকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে যাতে পুরোটা মশলা হচ্ছে লাউয়ের সাথে মিক্সড হয়ে যায়। লাউটা রান্না করতে খুব কিন্তু খুব বেশি সময় লাগে না, যেহেতু এখানে কোনো রকম আলু দেওয়া হয়নি তাই খুব বেশি সময় লাগবে না হতে। আর যেহেতু এটা নরম, একদম কম সময়ের মধ্যে কিন্তু এটা হয়ে যাবে। একদম ইজি ইজি আর কম সময়ের মধ্যে বানানো একটা রেসিপি কিন্তু এটা। তারপর কিছুক্ষণ হচ্ছে এটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে দম দিয়ে রান্না করা হবে। এখানে হচ্ছে ঢাকনা দেওয়া ছিল, ঢাকনাটা তুলে খুন্তি দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়া হবে এটাকে। যারা হচ্ছে লাউ পছন্দ করেন, লাউ কিন্তু খাওয়া সুন্নত। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু লাউ অনেক পছন্দ করতেন। তো লাউ কিন্তু অনেকভাবে রান্না করা যায়, সেটা চিংড়ি মাছ দিয়ে কিংবা মুরগি দিয়ে, গরুর মাংস দিয়ে, মানে অনেক কিছু দিয়ে রান্না করা যায়। চিংড়ি মাছ দিয়ে রান্না করলে কিন্তু অনেক বেশি মজা হয় খালি রান্না করার চেয়ে। তো এখানে হচ্ছে আর কিছুক্ষণ নেড়ে চেড়ে দেওয়া হয়েছিল, দেখতে পাচ্ছেন অলমোস্ট কিন্তু অনেকটা পানি বেরিয়ে এসছে। তারপর আরেকটু ঢাকনা দিয়ে এটাকে দম দেওয়া হয়েছে। তারপর শেষের দিকে হচ্ছে একটুখানি পানি অ্যাড করা হয়েছে, একদম অল্প পরিমাণে পানি অ্যাড করে এটাকে একদম ফুল হিটে রান্না করা হচ্ছে। এর আগে কিন্তু চুলার হিটটা মিডিয়াম টু লো হিটে রাখবেন, নয়তো কিন্তু নিচেরটা লেগে যাবে। এবার যখন পানিটা দেওয়া হবে ফুল রান্না হওয়ার জন্য, তখন কিন্তু মিডিয়াম টু লো হিটে না রেখে ফুল হিটে রাখতে পারেন, কোনো সমস্যা নেই।
তারপর এই তো আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রান্না করা হচ্ছে। দেখতে পাচ্ছেন কি অনেকটা কিন্তু হয়ে এসছে। ঝোলটা চাইলে এ পর্যায়ে রাখতে পারেন, চাইলে আরেকটু টানাতে পারেন। যেহেতু এটা ঝোল রান্না করা হচ্ছে, লাউয়ের ঝোল, তাই একটুখানি ঝোল রাখলে কিন্তু অনেক বেশি মজা হয়। তো এই তো আরেকটু নেড়েচেড়ে দেওয়া হয়েছে। এ পর্যায়ে কিন্তু আমাদের হয়ে গেছে রান্নাটা। কেমন হয়েছে আমাদের আজকের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কে এটা খেতে পছন্দ করেন তাও কিন্তু আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আজকের মতো এ পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।